এই শীতের বাজারে দেখবেন নানা রকম শাকসবজি পাওয়া যায়, আর তার মধ্যে অন্যতম হলো ব্রকলি। ব্রকলি খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের হয়তো ব্রকলি খেতে ভালো লাগে না, তবে ব্রকলির এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। যাদের ব্রকলি ভালো লাগে না তাদেরও এই ব্রকলির রেসিপিটা খেয়ে কিন্তু খুবই ভালো লাগবে। খুবই সহজে আর কম উপকরণের মাধ্যমেই আপনারা এই ব্রকলিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা রুটি হোক কিংবা পরোটা কিংবা পাউরুটির সাথেও আপনারা পরিবেশন করতে পারবেন। ব্রকলির এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি হয়, তাহলে চাইলে আপনারা বাচ্চাদেরও এই ব্রকলি রেসিপিটা দিতে পারবেন। তো চলুন ব্রকলির এই হেলদি আর টেস্টি রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি একটা ব্রকলিকে বেশ ভালো করে ধুয়ে এরকম ছোট সাইজের পিস করে কেটে নিয়েছি। এরপর আমি একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি সামান্য পরিমাণ বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে পরিমাণটা খুবই কম রাখবেন। বাটারটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রকলিগুলো। এই বাটারের মধ্যে ব্রকলিগুলো বেশ ভালো করে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চাইলে এই ব্রকলিগুলো গরম জলের মধ্যে প্রায় পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখতে পারেন, তারপর এই বাটারের মধ্যে দিতে পারেন। এখানে আমি একটা গাজরকে ছোট পিস করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে গাজরের পরিবর্তে অন্য কোনো সবজিও ব্যবহার করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল, আপনারা নাও দিতে পারেন, শুধুমাত্র ব্রকলি দিয়েও বানিয়ে নিতে পারেন। এইবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো। প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে নিলাম। আর আপনারা যদি এই ব্রকলিটা বাচ্চাদের জন্য বানান তখন গোলমরিচের পরিমাণটা অবশ্যই কম রাখবেন। এই ব্রকলিটা ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ব্রকলিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো ব্রকলিটা রান্না হয়ে গেছে। এই ব্রকলিটা সেদ্ধ করার জন্য আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এতে নুন দেওয়া আছে, তাই ব্রকলিটা চাপা দিয়ে ভেজে নিলে কিন্তু বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এইবার ব্রকলিটা আলাদা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেব। এইবার ওই একই প্যানের মধ্যে আমি প্রায় এক চামচ মতো সাদা তেল দিয়েছি আর সামান্য পরিমাণ বাটার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা পুরোপুরি সাদা তেল বা বাটার দিয়েও বানিয়ে নিতে পারেন। তেল বা বাটার গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এই আদা রসুনটা বেশ ভালো করে ভেজে নিতে হবে যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম।
এই ক্যাপসিকামটা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। ক্যাপসিকামটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটা কিন্তু একটু মোটা রেখে কাটবেন, বেশি পাতলা কাটলে চলবে না। পেঁয়াজটা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু এখানে হালকা করে ভাজতে হবে, খুব বেশি নরম করে দিলে চলবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ব্রকলি আর গাজরটা। এই সবকটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখানে দিয়ে দেব প্রায় এক চামচ মতো ডার্ক সয়া সস। আপনারা যদি লাইট সয়া সস ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে দু চামচ দেবেন। আর দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো টমেটো সস। ব্রকলির সাথে এই সসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় পাঁচ মিনিটের জন্য আবারও রান্না করে নিচ্ছি। এখনও অবধি যদি ব্রকলি না খেয়ে থাকেন তাহলে ব্রকলির এই রেসিপিটা ট্রাই করে দেখুন। ব্রকলির এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আবারও আমি এখানে প্রায় এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা বাচ্চাদের জন্য বানালে এই গোলমরিচের গুঁড়োটা পুরোপুরি স্কিপ করে যাবেন। এখানে নুনের পরিমাণটা আমার কম মনে হয়েছে, তাই অল্প পরিমাণ নুন দিলাম। সবকটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম প্রায় এক চামচের মতো মধু। এখানে এই এক চামচ মতো মধুটা অবশ্যই দেবেন, এটা স্কিপ করবেন না। এই মধুটা দেওয়ার ফলে ব্রকলিটা খেতে আরও বেশি ভালো লাগবে। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ পাতা। পেঁয়াজের যে সাদার ওপরের অংশটা থাকে সেটা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। ব্রকলির এই রেসিপিটা আপনারা শুধু এভাবেও খেতে পারেন অথবা পাউরুটি কিংবা রুটির সাথেও খেতে পারেন। ব্রকলিটা আমাদের রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু পরিমাণে বাদামের টুকরো। এই বাদামগুলো কিন্তু আমি আগে থেকে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম। আর দিয়ে দিলাম কিছু পরিমাণে সাদা তিল। ব্রকলির এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
এইবার একটা প্লেটের মধ্যে আমি ব্রকলিটা সাজিয়ে নিলাম। এই ব্রকলিটা গরম থাকতে থাকতে রুটি বা পরোটার সাথে পরিবেশন করুন। ওপর থেকে আমি আরও কিছু পরিমাণে বাদাম আর তিল ছড়িয়ে দিলাম। তো ব্রকলির এই হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।